বন্ধুরা, এটি হচ্ছে ভাসমান টয়লেট। আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়িতে কতগুলো সারি সারি টয়লেট আছে। এখানে আছে একটি ভাল্ব, আর এখানে আছে হাওয়া বের হবার জায়গা আছে। এখানে একটি ওয়াশরুম, এখানে টিস্যুর বক্স, এখানে হচ্ছে যেটাকে আমরা বদনা বলে থাকি। এই হচ্ছে মোটামুটি ভাসমান টয়লেট। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভাসমান টয়লেট সম্পর্কে আমাদের কাছে বিস্তারিত। আশা করি অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।